আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা কবিতা আবৃত্তি করব বীর পুরুষ, লিখেছেন কাজী নজরুল ইসলাম। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে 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 রাঙা ধুলায় মেয়ে গুড়িয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। আসসালামু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমরা কবিতা আবৃত্তি করব বীর পুরুষ, লিখেছেন মনে করো যেন বিদেশ ঘুরে, তুমি যাচ্ছ পালকিতে।